স্বাধীনতা দিবসে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করে কুলটিতে কিশোর কুমার লাভার্স ক্লাবের তরফ থেকে আয়োজিত বিক্ষোভ মিছিলে পা মেলালেন মহিলারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাতে মোমবাতি নিয়ে রানীতলা পোস্ট অফিস থেকে নিউ রোড পর্যন্ত হাঁটলেন মহিলারা। দেখুন এদিন কি বললেন প্রতিবাদী মহিলারা এবং বড় চেয়ারপারসন শতাব্দী ভান্ডারী।
আমি মনে করি একটা টোটাল জেনারেশন যেমন মেয়েদেরকে স্বাধীন হতে শিখিয়েছে, তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছে, আমার মনে হয় তারা সমন সময়ে ছেলেদেরকে কিভাবে মেয়েদেরকে সম্মান করতে হবে, মেয়েদের স্বাধীনতাটা কিভাবে একসেপ্ট করতে হবে, সেইটা হয়তো শেখাতে ভুলে গেছে। প্রথম যেটা আমি অনেকের মুখে শুনি, যখনই আমাদের দেশে এরকম কোনো ঘটনা ঘটে, আমাদের পোশাক নিয়ে আমাদের আঙ্গুল তোলা হয়। আমার কথা হচ্ছে, আমাদের 31 বছরের আজকে যে ঘটনাটা একটা মহিলার সঙ্গে ঘটেছে, সেরকম একটা 3 বছরের শিশুর সঙ্গেও ঘটে যায়, একটা 81 বছরের বয়স্ক মানুষের সঙ্গেও ঘটে যায়। তাহলে পোশাকটা কি কারণ? আমার মনে হয় না পোশাকটা কারণ। মানসিকতা, মানুষের মেন্টালিটি, এইটা যতদিন না পরিবর্তন হবে এবং এই শিক্ষাটা ঘর থেকে শুরু করতে হবে। একটা ছেলেকে যেমন জন্মের সময় একটা মেয়েকে শেখানো হয় যে তুমি লক্ষ্মী, তুমি এইভাবে চলবে, তুমি এইভাবে বলবে, তুমি এইভাবে বসবে, সিমিলারলি একটা ছেলেও যখন মানুষ তুমি ঘরে জন্ম নিচ্ছ, সেই ছেলেকেও তোমাকে শেখাতে হবে যে তুমি কিভাবে রাস্তায় হাঁটবে, তুমি মেয়েদেরকে কিভাবে সম্মান করবে, তুমি একটা মেয়েকে কি চোখে দেখবে। আমার মনে হয় এতেই পরিবর্তন।
আপনার নাম? কথা বলে
বিক্ষোভটা হচ্ছে আমরা আরজি কলেজের একজন মেধাবী স্টুডেন্টের এইভাবে মৃত্যুটাকে আমরা মেনে নিতে পারছি না। ওনার যতক্ষণ না ওর যে দোষীর আমরা শাস্তি দিতে পারছি, ততক্ষণ আমরা কিছুতেই চুপ করে বসতে পারবো না। আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে, এই আন্দোলন চলতেই থাকবে, আমরা কন্টিনিউ করতে চাই এই আন্দোলন। কেননা এটা আজকের আন্দোলন নয়, এটা শুধু আমার আপনার আন্দোলন নয়, এটা প্রত্যেকটা নারী সমাজের আন্দোলন। এটা ছোট থেকে আমরা শুনে আসছি। সত্যি কথা যিনি এখনই বলে গেল, 3 বছরের বাচ্চাকেও এই মানসিকতা ছাড়ছে না, 90 বছরের বুড়িকেও ছাড়ছে না। এই মানসিকতা যতদিন না বদলাবে, আমরা কিছুতেই আমাদের এই সিস্টেমটা বদলাতে পারবো না। আমরা এই প্রতিবাদ নিয়ে লড়ছি। শুধু আজ মৌমিতা দেবনাথ নয়, আমরা প্রত্যেকটা মেয়ের লাইফ নিয়ে লড়াই করছি, কেননা কেউ সিকিউরিটি নেই, সবাই আমরা মানে সুরক্ষিত নই, মেয়েরা কি ছেলেরাও নয়। এখানে আমরা ছেলেদেরকেও বলবো, কেননা যাদবপুরের ঘটনা তো আপনারা জানেনই, যাদবপুরের ছেলেরাও কি সুরক্ষিত আছে? তারাও তো র্যাগিং, তারাও তো ঢুকে যাচ্ছে। কেননা ছেলে মেয়ে কেউ এখানে আমরা সুরক্ষিত নয়। আমরা সেই প্রতিবাদ করতে চাইছি, সবকিছু একসাথেই করছি।
কিন্তু দেশ ব্রিটিশদের হাত থেকে অনেকদিন আগে স্বাধীন হয়েছে, কিন্তু এখনো অবধি আমাদের দেশের মহিলারা কিন্তু স্বাধীন হয়নি। আমাদের দেশের মহিলারা কিন্তু এখনো রেপড হয়, এখনো তাদের সম্মান নিয়ে খেলা করা হয়। তাই আমরা আজকে মনুষ্যত্বর জন্যে এই র্যালি বার করেছি।
কি আপনি জাস্টিসের জন্য কি মানে আপনি এই চাইছেন? যদি জাস্টিস যে আছে তো লেট হচ্ছে, কি আপনি আর আগে কন্টেস্ট?
কিছুদিন আগে একটা খুব ভালো শিক্ষিত মেধাবী স্টুডেন্ট ডক্টর মৌমিতা দেবনাথ, আরজিকর কলেজের পড়ুয়া, তার সাথে ধর্ষণ হয়, তার সাথে রেপ হয়। কিন্তু এটা সবাই জানতো, তারপরেও কেউ কিছু করছে না। এর মতো অনেক মেয়েদের এরকম হয়, আজকালকার দিনের অনেক ছেলেদের সাথেও এরকম হচ্ছে। আমরা সেই আওয়াজগুলো হয়তো দেখতেও পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না, সেই মানুষগুলো নিয়ে আমরা জানতেও পারছি না। তাই আমরা এই প্রতিবাদটা করছি, আর আমরা চাই যে আমরা ন্যায় পাই, আর যাতে কোনো দিন কোনো মেয়ের সাথে, কোনো ছেলের সাথে, বুড়ো বুড়ি যে কোনো কারোর সাথে যাতে এটা না হয়। কারণ রেপ এমন একটা জিনিস যেটা কোনো 3.5 বছরের বাচ্চাকেও ছাড়ে না, 7 বছরের বাচ্চাকেও ছাড়ে না, আর 31 বছরের মহিলাকেও ছাড়ে না। তাই আমরা চাই যে এই জিনিসটা, এই অশুভ শক্তিটা আমাদের সমাজ থেকে মুছে যাক একেবারের মতো।
আমরা জানি যে আমাদের ব্রিটিশ সরকারের হাত থেকে আমাদের ভারতবর্ষ, আমাদের যারা বিপ্লবী রয়েছে তারাও কিন্তু অনেকেই পুরুষ ছিল, তারা নিজেদের আত্মবলিদান দিয়ে ভারত মাতাকে স্বাধীন করেছিলেন। সেই রকম দেশে আমরা জন্মগ্রহণ করেছি এবং সেই রকম দেশে আমরা দেখতে পাচ্ছি যেখানে এক শ্রেণীর পুরুষ, অর্থাৎ বাবা, দাদা, আমাদের পাড়া প্রতিবেশী যারা আঙ্কেল রয়েছে, ফুলের মতো মানুষ করছে নিজের কন্যাকে, নিজের স্ত্রীকে, নিজের বোনকে, সবাইকে যত্ন সহকারে রেখেছে এবং ফুলের মতো, ফুলের পাপড়ির মতো মানুষ করছে। সেই সমাজে আমরা দেখতে পাচ্ছি আরেক শ্রেণীর পুরুষ যারা রয়েছে, তারা তাদের মানসিকতা একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, অর্থাৎ তারা দুষ্কৃতীতে পরিণত হয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো সমস্ত পুরুষ জাতিকে আমরা বদনাম করতে পারি না, যেখানে আমাদের মাথার ওপর আমাদের সাথে পায়ে পা মিলিয়ে যে পুরুষ সম্প্রদায় চলছে, সেখানে এরকম দুষ্কৃতীদের জন্ম হয়েছে। তার ক্ষেত্রে আমি এটাই বলবো যে ছোট থেকে তাদের যেন, আমার মনে হয় না যে কোনো মা বাবা তার ছেলে মেয়েকে বলবে যে তুমি বড় হয়ে একজন ধর্ষক হবে, কখনোই তারা বলবে না। শুধু এটুকুই বলতে চাই, তারা যেন মানুষ হলেই মানুষ হয় না, তাদের একটা সুষ্ঠু মানসিকতা দরকার, তার সাথে সাথে সামগ্রিক বিকাশ দরকার এবং শিক্ষা, তার সাথে সাথে নিজের আচরণ ব্যবহারে পরিবর্তন আনতে হবে। এবং তারা যেন, আমরা হচ্ছি মা লক্ষ্মী, মা সরস্বতীর সাথে সাথে আমরা মা কালী এবং মা দুর্গা, এটা যেন কেউ ভুলে না যায়, সেটা যেন মনে রাখে। আজ আমি বলবো, আমরা শুধু ডক্টর মৌমিতাকে হারাইনি, আমরা হারিয়েছি একজন দক্ষ ডাক্তারকে, এবং আমরা তো হারিয়েছি, পুরো দেশ হারিয়েছে। তার সাথে সাথে আমি বলবো, তার মা বাবারা যেটা হারিয়েছে কোনোদিন কি ফিরে পাবে? দুষ্কৃতীরা ভাবেনি একবারও? তাদের জীবনের শেষ পর্যায়ে নিজের লাঠিকে হারিয়েছে তারা। সেক্ষেত্রে বলবো যে আপনারা নিজেদের মানসিকতা পরিবর্তন করুন। আমি এইটুকুই বলবো, আমাদের প্রশাসন সবসময় সাথে আছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার তারাও বলেছে যেন কড়া শাস্তি হোক এবং তাদের ফাঁসি যাই হোক, কড়া শাস্তি আমরা চাই, আমরা শাস্তি চাই, আমরা চাই ধর্ষক নিপাত যাক, এই রকম একটা সুষ্ঠু সমাজ গড়ে উঠুক এবং সবার যেন মানসিকতা পুরুষদেরও ফুলের মতো হোক, আর যারা পুরুষ জাতি তারাও যেন সুরক্ষিত থাকে, মহিলারাও যেন সুরক্ষিত থাকে, সবাই সুরক্ষিত থাকে, এইটুকুই আমার বলার।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।